আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জানায় দিচ্ছেন, মানুষ, আমি জঙ্গলার ভিতরে বিশাল দেখি নীল তিমি তৈরি করলাম, এই নীল তিমিটারে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম না। আমি সমুদ্রের ভিতরে বিশাল দেখি নীল তিমি সৃষ্টি করলাম, তাকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম না। আমি এরপরে আফ্রিকার জঙ্গলের ভিতরে বিশাল এই হাতি তৈরি করে রেখে দিয়েছি, এই হাতিটারে আমি শ্রেষ্ঠত্ব দান করি নাই। তোমাদের মতো দুইটি পা, দুইটি চক্ষু, দুইটি কর্ণ বিশিষ্ট ছোট্ট একটি প্রাণীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলাম। কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, তোমরাই তো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ এবং উত্তম জাতি করে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম। কারণটা হলো তোমাদের কাজ হলো দুইটা। এক নাম্বার কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবা, সৎ কাজ করবা। এই পৃথিবীর যতগুলি ন্যায় কাজ আছে সব কাজগুলির আঞ্জাম দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলছেন, দ্বিতীয় নাম্বার কাজটা হলো ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দুনিয়ার সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকবা, সুদ থেকে বেঁচে থাকবা, ঘুষ থেকে বেঁচে থাকবে থাকবা, মিথ্যা, চুরি, ডাকাতি, ধর্ষণ, লুণ্ঠন, চাঁদাবাজি, রাহাজানি, এই দুনিয়ার সমস্ত জেনা ব্যভিচার থেকে যদি বেঁচে থাকতে পারো, এই দুইটা কাজ, সৎ কাজের আদেশ, অসৎ কাজে যদি বাধা প্রদান করতে পারো, এই দুইটা কাজ যে সমস্ত বান্দা বান্দি গুলো করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে উত্তম জাতিতে পরিণত করে দেই। আল্লাহু আকবার। পক্ষান্তরে বান্দা বান্দিগুলি যদি আমি আল্লাহকে ভুলে গিয়া সৎ কাজের আদেশ করা ভুলে যায়, অন্যায়ের দিকে যদি বান্দা বান্দি ধাবিত হয়ে যায়, জানার দিকে ধাবিত হয়ে যায়, ব্যভিচারের দিকে ধাবিত হয়ে যায়, অন্যায় ধর্ষণ লুণ্ঠনের দিকে ধাবিত হয়ে যায়, আমি আল্লাহ ঘোষণা করলাম ওই সমস্ত উত্তম জাতিগুলোকে আর উত্তম জাতি থাকে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তারা অন্যায় করার কারণে আমি তাদেরকে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট বানায় দেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যালিকা কাল আনআমি বাল হুম আদাল। জোরে কোন নাউজুবিল্লাহ। ওই সমস্ত লোকগুলি যখন অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যায়, জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, সুদের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঘুষ, ধর্ষণ, লুণ্ঠন, মিথ্যা, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, রাহাজানিতে যখন লিপ্ত হয়ে যায়, ওই উত্তম জাতি আর উত্তম জাতি থাকতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট বানায় দেয়।